Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর বো প্যান্ট ডিজাইনটি। আজকের এই ভিডিওতে আমি খুবই সহজ নিয়মে আপনাদেরকে এটি বুঝিয়ে দিব, যাতে করে আপনারা খুবই সহজভাবে নিজেরাই প্যান্ট ডিজাইনটি তৈরি করতে পারেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি এখানে এক টুকরো পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, অর্থাৎ আমি এখানে কাপড়টা দিয়ে প্রথমে বোটা তৈরি করব। তো দেখুন এই কাপড়টার লম্বাটা হচ্ছে সাত ইঞ্চি পরিমাণ এবং চড়াটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো এখন এই কাপড়টাকে দেখুন আমি মাঝখান থেকে দুপাটে ভাঁজ করে নিয়েছি এবং আমাদের দেখুন এক সাইড কিন্তু বন্ধ আছে, যে সাইডটা বন্ধ আছে সেই সাইডটা আমরা সেলাই করব না, আর বাকি যে তিনটা সাইড আমাদের খোলা আছে সেই তিনটা সাইডকে দেখুন আমি ঘুরিয়ে খুব সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। আর আপনারা কাপড়ের পরিমাণটা কিন্তু এইটুকুই নেবেন, এর থেকে বেশি নিলে কিন্তু বোটা বড় হয়ে যাবে এবং পায়জামাতে যখন আপনারা এই বোটা অ্যাটাচ করবেন দেখতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন আমি সেলাই করার পর চারদিকের কোনাগুলোকে একটু একটু করে কেটে দিচ্ছি, যাতে করে এই কাপড়টাকে উল্টো করলে কোনাগুলো ভালোভাবে বের হয় এবং দেখতেও ভালো লাগে। এরপর দেখুন এই যে কাপড়ের দু পাটে এভাবে ভাঁজ করে মাঝখানে একটি মিডল পয়েন্ট আমি বের করে নিয়েছি। এই যে দুই পাশ থেকে দুভাবে ভাঁজ করে নিলে এভাবে মাঝখানে মিডল পয়েন্টটা বের হয়ে যাবে। তো এখন দেখুন আমি একটি পার্টের মিডল পয়েন্টটাকে ধরে এই যে এভাবে করে কেটে নিয়েছি। খেয়াল করে দেখেন আমি কিন্তু একটি পার্টের এভাবে করেছি। তারপর এখন এই যে এই পুটোটা দিয়ে আমাদের এই কাপড়টাকে উল্টে নিতে হবে, আর টেনশনের কোনো কারণ নেই, এই পুটোটা কিন্তু আমাদের পরবর্তীতে আর দেখা যাবে না। তো দেখুন এখন আমি এখানে একটি স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি, আর এই স্ক্রুড্রাইভার দিয়ে আমি এখন এই যে এভাবে করে ফুটোটার ভিতর থেকে ঢুকিয়ে আমি কোনাগুলোকে ভালোভাবে খুঁচিয়ে কিন্তু বের করে নিচ্ছি। এতে করে কিন্তু আমাদের এই যে কোনাগুলো বের হয়ে থাকবে এবং দেখতেও ভালো লাগবে। আর এখন এরপর দেখুন আমি এখন এই যে দু পাটে মাঝখান থেকে ভাঁজ করে নিয়ে মাঝখানে একটি দাগ দিয়ে নিয়েছি এবং আপনাদের বোঝার জন্য আমি চকের সাহায্যে উপর থেকে একটি দাগ দিয়ে নিয়েছি। দুই পাটে আমি সেম একইভাবে কিন্তু দাগ দিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে আমাদের কুচি করতে হবে। এই যে এভাবে করে এই পিঠ ও পিঠ করে কুচি করে সম্পূর্ণ কাপড়টাকে কিন্তু আমাদের কুচি করে নিতে হবে। আপনারা খেয়াল করে দেখেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু বুঝতে পারবেন। তো কুচি করে নেওয়ার পর আমি এই যে মাঝখান থেকে ধরে নিয়েছি এবং আমি এখানে এক সুসুতা নিয়ে নিচ্ছি, সুসুতা গেঁথে নিচ্ছি। আর মাঝখান বরাবর আমাদের কিন্তু ভালোভাবে সেলাই করে কিন্তু আটকে নিতে হবে।
তো এই যে
দেখুন আমি কিন্তু এই কাপড়টার মাঝখান বরাবর ভালোভাবে কিন্তু সুসুতার সাহায্যে ঘুরিয়ে ভালোভাবে সেলাই করে আটকে নিচ্ছি।
তো এই যে এভাবে করে আপনারা ভালোভাবে কিন্তু মাঝখান বরাবর সেলাই করে আটকে নেবেন। আর আপনারা যদি মাঝখানটা বের করতে অসুবিধা হয় তো সেক্ষেত্রে আপনারা মাপ দিয়ে মাঝখানটা বের করে নিয়ে তারপরে সেলাইটা করবেন। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। এখন আমাদের মাঝখান বরাবর আমাদের একটি পাইপিং অ্যাটাচ করতে হবে, যাতে করে যে মাঝখানে আমরা জয়েন্টটা দিয়েছিলাম অর্থাৎ কুচিটা দিয়েছিলাম সেটা যাতে ভালোভাবে না দেখা যায়। তো দেখুন আমি এখানে একটি কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা লম্বা, আপনারা যে কোনো মাপে নিতে পারেন, আর চড়াটা এক ইঞ্চি দুই সুতা পরিমাণ আমি নিয়েছি। তারপরে এই যে দুই সাইড থেকে ভাঁজ দিয়ে মাঝখান থেকে আরেকটি ভাঁজ দিয়ে এখন আমি সেলাই করে একটি ফিতা তৈরি করে নিচ্ছি। এটা আসলে আপনাদের এত ভালোভাবে বলতেছি না, এটা আপনারা পারবেন, এর জন্য আমি আর এত ভালোভাবে বলতেছি না। তো এভাবে করে দেখুন আমি কিন্তু এই যে ফিতাটা তৈরি করে নিয়েছি। এখন এই ফিতাটা কিন্তু আমাদের এই বউটার মাঝখান বরাবর অ্যাটাচ করতে হবে, যাতে করে মাঝখানের এই সেলাইটা না দেখা যায়। তো দেখুন আমি কিন্তু এভাবে করে ধরে এখন আমি পেছনের দিক থেকে সেলাই করে আটকে নেব। অর্থাৎ আপনারা যে বউটা যে দিকটা সামনের দিক রাখবেন সেই দিকটা থেকে এই ফিতাটাকে ঘুরিয়ে নিয়ে পেছনের দিকে দুটো মাথা সমানভাবে ধরে সুসুতার সাহায্যে ভালোভাবে কিন্তু এটিকে আটকে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে এখানে সেলাই দিয়ে আটকে নিচ্ছি দুটো মাথা। তো সেলাইটা হয়ে যাওয়ার পর এখন আমি সুতাটাকে কেটে নেব এবং পাটতে যে ফিতাটা আছে সেই ফিতাটাকেও আমি কেটে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু ফাইনালি বউটা তৈরি করা কমপ্লিট। এখন আমাদের পাজামার মুহুরি যে কাজটা আছে সেটা করতে হবে। তো এখানে আপনারা একটু খেয়াল করে দেখেন, এখানে আমি যতটুকু পর্যন্ত আমি পাজামার মুহুরি সাইডে ফাড়া রাখবো সেই অনুযায়ী কিন্তু আমি সাইড থেকে প্রথমে সেলাই করে নিয়েছি। আপনাদের বোঝার জন্য দেখুন আমি ভালোভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমি পট্টির যে কাপড়টা আছে সেটা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ, আর সাইডে যে ফাড়াটা আছে সেটা নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে পট্টির কাপড়টা আলাদাভাবে জয়েন করে অ্যাটাচ করে নিতে পারেন। তো যেহেতু আমার কাপড় ছিল আমি একসাথে কাপড়টা নিয়ে নিয়েছি, আর যতটুকু পর্যন্ত আমি ফাড়া রাখবো সে অনুযায়ী আমি সেলাই করেও কিন্তু সাইড থেকে আটকে নিয়েছি। এখন আমাদের এই যে এভাবে করে পট্টি কাপড়টাকে ভাঁজ করে সেলাই করে আটকে নিতে হবে। তো একটু খেয়াল করে আপনারা দেখেন, এখানে যদি আপনারা খেয়াল করে না দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এখন দেখুন আমি দুটো মাথার এভাবে করে হালকা একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর আমি কিন্তু আপনাদের এখানে একটি মোহরি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। সেম একইভাবে কিন্তু আপনারা অপর যে মোহরিটা আছে সেটাও সেলাই করে নেবেন। তো এখন এই যে দুটো মাথাকে এভাবে ভালোভাবে আমি হালকা একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এখন এই যে এই কাপড়টাকে আমি কিন্তু সোজা দিকে নিয়ে এসেছি। এতক্ষণ আমাদের কিন্তু উল্টো সাইডে ছিল, এখন আমাদের সোজা দিকে নিয়ে এসেছি। আর যতটুকু পরিমাণ আমি ভাঁজ করব সে অনুযায়ী কিন্তু আমি প্রথমে একটু মার্ক করে নিয়েছিলাম, আপনাদের বোঝার জন্য চক দিয়ে আবার মার্ক করে নিচ্ছি।
আর এখন এভাবে করে ভাঁজ করে আমাদের এই যে এই সাইড থেকে আমাদের সেলাই করতে হবে। এই যে এভাবে করে দৌড়ে দেখুন আমি খুব সুন্দরভাবে এখন হাফ ইঞ্চি সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা করে আমাদের সাইডের জয়েন্টে যে সেলাইটা আছে সে পর্যন্ত আমাদের সেলাইটা কিন্তু টেনে নিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো দেখুন আমি একটি সাইড এভাবে করে হাফ ইঞ্চি সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু একটি সাইড সেলাই করা কমপ্লিট। সেম একইভাবে আমাদের এখন অপর যে সাইডটা আছে সেই সাইডেও এই যে পট্টি কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে ধরে এখন আমাদের হাফ ইঞ্চি সাইড থেকে সেলাইটা করতে হবে। আর আমাদের মাঝখানের দিকে যে সেলাইটা আছে সেই পর্যন্ত কিন্তু আমাদের সেলাইটাকে টেনে নিতে হবে। খুব সুন্দরভাবে আপনারা মনোযোগ সহকারে কাজটি করবেন। আর একটি সাইড সেলাই করার সময় অপর সাইডটিকে কিন্তু সরিয়ে নিয়ে সেলাই করতে হবে। এটা আপনাদের মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা খেয়াল করে দেখেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এখন আমাদের এই যে এইভাবে কিন্তু কোনাগুলো কেটে নিতে হবে। দুই সাইডের এভাবে কোনাগুলো কেটে নেবেন তাহলে আপনাদের কাপড়টা উল্টো করলে কোনাগুলো খুব সুন্দরভাবে বের হবে। তো আমি এভাবে কোনাগুলোকে কেটে নেওয়ার পর এখন এই যে এভাবে করে কাপড়টাকে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার পর এখন আমাদের এই পাজামা যে কাপড়টা আছে সেই কাপড়টাকে আমি উল্টো সাইডে নিয়ে গেলাম। তারপরে এখন আমাদের এই একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে এভাবে কোনাগুলোকে ভালোভাবে কিন্তু খুঁচিয়ে বের করে দিতে হবে, না হলে কিন্তু আপনাদের পাজামার এই যে ইয়াটা ফাড়াটা দেখতে ভালো লাগবে না। তো এখন দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু খুঁচিয়ে কোনাগুলোকে বের করে নিয়েছি এবং সমান করে আমি হাত দিয়ে ভালোভাবে ঘষে এখানে যে ফাড়াটা আছে সে ফাড়াটাকে সমান করে দিচ্ছি, তাহলে সেলাইয়ের পর দেখতেও ভালো লাগবে। এখন আমাদের যে পটি কাপড়টা আছে সেই কাপড়টাকে পাজামার কাপড়ের সাথে সেলাই করে অ্যাটাচ করে নিতে হবে। তো এর জন্য দেখুন আমি খুব সুন্দরভাবে কাপড়টাকে ধরে এখন আমি উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে এই কাপড়টাকে পাজামার কাপড়ের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। এই যে এক একটি সাইড সেলাই করার পর আমি অপর সাইডটাও সেম একইভাবে টেনে সেলাই করে নিয়েছি। তো এই যে দেখুন আমার কিন্তু সম্পূর্ণ চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট। এখন আমি এই যে মুহুরিটাকে আয়রন করে নিচ্ছি। চাইলে আপনারা আয়রনও করে নিতে পারেন, আবার নাও করে নিতে পারেন। আমি আয়রন করে নিয়েছি ভালো ফিনিশিংয়ের জন্য। এখন আমাদের ফাড়াটার উপরে অর্থাৎ মাথায় আমাদের যে প্রথমে বোটা তৈরি করেছিলাম সে বোটা এখন এখানে অ্যাটাচ করতে হবে। তো সেলাই সুবিধার জন্য আমি কাপড়টাকে ঘুরিয়ে নিয়েছি। তারপরে এখন এই বোটা ফাড়াটার মাথায় খুব সুন্দরভাবে রেখে এখন আমাদের সেলাই করতে হবে। খেয়াল করে দেখেন আমি কিভাবে সেলাইটা দিতেছি। প্রথমে পেছন থেকে সুইটাকে ঢুকিয়ে নিয়ে তারপরে এই যে এভাবে বউটার পেছনের দিক যেটা সেটাকে এভাবে ঢুকিয়ে তারপরে পরবর্তীতে আবার মুহুরি যে কাপড়টা আছে সেই কাপড়ের উপরে ঢুকিয়ে ভালোভাবে আটকে নিতে হবে। এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা খেয়াল করে দেখেন। আর যখন আপনারা সেলাইটা করতে যাবেন তখন কিন্তু আপনারা এমনিতেই খুব সুন্দরভাবে এটি সেলাই করতে পারবেন, তখন আর অসুবিধা হবে না। একটু খেয়াল করে দেখি আপনারা এটা করবেন যাতে করে আর কোনো অসুবিধা না হয়। তো দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে কয়েকটা সেলাই দিয়ে কিন্তু আটকে নিচ্ছি, যাতে করে বউটা পরবর্তীতে খুলে না যায়। এখানে আপনারা ভালোভাবে কিন্তু সেলাই দেবেন। তো এই যে দেখুন আমাদের কিন্তু এই বউটা পাজামার মুহুরির সাথে অ্যাটাচ করা কমপ্লিট। এখন আমাদের পাজামার মুহুরিটাকে সাইড থেকে সেলাই করতে হবে, অর্থাৎ আমাদের পাজামার মুহুরির পাটটাকে ভাঁজ করে ধরে আমাদের সাইড থেকে ঘুরিয়ে নিচের দিক থেকে ঘুরিয়ে অপর মুহুরি পর্যন্ত সেলাই করে নিতে হবে। আর আমি কিন্তু অপর যে মুহুরিটা আছে সেই মুহুরিটাও একই নিয়মে এভাবে সেলাই করে ডিজাইন করে নিয়েছি। তো এখন দেখুন আমি এভাবে ঘুরিয়ে অপর মুহুরি পর্যন্ত সেলাইটা করে নিয়েছি। এটা আসলে আপনারা পারবেন, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। ডিজাইন করার পর এভাবে করে আপনারা সাইডটা ফিটিং করে নেবেন। তো দেখুন ফাইনালি কিন্তু আমাদের বো প্যান্ট ডিজাইনটি সেলাই করা একদমই কমপ্লিট। দেখুন কত সহজ নিয়মে এই সুন্দর বো প্যান্ট ডিজাইনটি তৈরি করা সম্ভব। চাইলে আপনারাও বাসায় করতে পারবেন, তবে আপনারা চেষ্টা করতে হবে, তাহলে আপনারা পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।